বাবরি মসজিদ ইন্ডিয়াকে বলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাহলে বাবরি মসজিদে আক্রমণ হয়? পৃথিবীর সব দেশ, সব দেশ মাটির নিচে খুনি পায়, আর ইন্ডিয়া একমাত্র দেশ যারা মাটির নিচে কি পায়? মন্দির পায়। কিরে ভাই, বাবরি মসজিদের এখানে নাকি মাটির নিচে মন্দির ছিল, রাম নাকি তৈরি করে গেছে। এখন বাবরি মসজিদ তৈরি করার হচ্ছে, একজন তো দেখলাম যে প্রায় আশি কোটি টাকা দান করলো। আজকে প্রত্যেকে ধর্মের কাছে গিয়েছে। আজকে আমেরিকা বাইবেলের উপর হাত দিয়ে তারা শপথ গ্রহণ করে, আর আমরা কোরআনের উপর হাত দিয়ে শপথ গ্রহণ, বিসমিল্লাহ যদি আমাদের সংবিধানে থাকে, এটা নিয়ে অনেক কথা। কিসের ধর্মনিরপেক্ষতা দেখান? ধর্মনিরপেক্ষবাদের একমাত্র পলিসি হচ্ছে ইসলাম বিদ্বেষ। আমাদের বর্তমানে বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদ আছে। স্কুল যদি ব্রাকে তিরিশ হাজার হয়, আপনার মসজিদ আছে কত? তিন লক্ষ। সতেরো লক্ষ ইমাম এবং মসজিদ আছে। গ্রাম বাংলাদেশে কয়টা? নব্বই হাজার গ্রাম। নব্বই হাজার গ্রাম যদি তিন লক্ষ মসজিদ থাকে, তাহলে প্রত্যেকটা গ্রামে কয়টা করে মসজিদ পড়ে? চারটা করে মসজিদ পড়ে। প্রত্যেকটা মসজিদে আপনি মক্তব চালু করেন, তাহলে একটা শিশু আপনার মক্তবের কোরআন হাদিসের বাইরে যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে আজকে এই বুদ্ধিজীবী দিবসে রাজাকারকে চেনানোর জন্য তারা দাড়ি টুপিকে অ্যাড্রেস করেছে, দেখেন ছবি এঁকেছে। এটা কিন্তু এখন শুরু হয়নি, এটা আওয়ামী লীগ যখন ক্ষমতা আসার পর থেকে শুরু হয়েছে। হেফাজত ইসলাম কেন প্রতিষ্ঠা হয়েছে? শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে তারা ইসলামকে, আমাদের নবীকে এবং ইসলামকে তারা একটা ভয়ঙ্কর রূপ ধারণ দিয়েছে। তখনই কিন্তু ইসলাম প্রিয় মানুষ হেফাজত ইসলাম প্রতিষ্ঠা করেছে। আজকে সেম কাজটা শুরু হয়েছে। রাজাকারের দিকে যদি আপনি তাকান, রাজাকার ছিল একটা মিনি বাহিনী, একটা মিনি সামরিক বাহিনী, তাদের পোশাক ছিল। আমি আপনাদের শত শত ছবি দেখাইতে পারবো, তখনকার ভিডিওগ্রাফি দেখাইতে পারবো। তখনকার কোনো রাজাকারের মুখে কোনো দাড়ি ছিল না, কোনো টুপি ছিল না, কারণ তাদের ড্রেস আপ ছিল। যেমন আনসার, আনসার দ্বারা তাদের কাজ কি? সহযোগিতা করা। তেমনি তখনকার পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করার জন্য একটা ড্রেস আপ তৈরি করেছে, একটা বাহিনী তৈরি করেছিল, তাদের পোশাক ছিল, তাদের কোনো দাড়ি ছিল না, তাদের কোনো টুপি ছিল না। অথচ বাংলাদেশে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর আপনি দেখেন যতগুলো মুভি তৈরি হয়েছে, প্রত্যেকটা মুভিতে দেখানো হয় রাজাকার কারা? মসজিদের ইমাম রাজাকার, মুক্তব যে চালায় সে রাজাকার, তারপর দাড়ি টুপিওয়ালা রাজাকার। গেরিলা মুভিটা আপনি দেখেন, এই এলিট মিডিয়া আগ্রাসন এটাকে বলে। পৃথিবীর ইতিহাসে প্রথম কনস্টিটিউশন ছিল মদিনা সনদ। প্রধান ছিল কে? পৃথিবীর ইতিহাসে সেরা মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একসময় বাংলাদেশকে ইন্ডিয়া বলতো যে এটা তালেবানি রাষ্ট্র হয়ে যাচ্ছে, সে তালেবানের সাথে তারা ঐক্য করছে। তার মানে আমরা তেল মাথায় সবসময় তেল ঢালি, কিন্তু এই তেল মাথা ঢালার জন্য যে চুল, সেটা আমাদেরকে তৈরি করতে হবে। আমরা সবসময় ভয় পাই যে আমরা যদি ইসলামী স্টেট যদি বাংলাদেশে কায়েম হয়, তাহলে ভবিষ্যতে আমরা ইন্ডিয়া আমাদেরকে থাকতে দিবে কিনা। আফগানিস্তানকে থাকতে পারছে না, আফগানিস্তানের সাথে তারা সম্পর্ক করেনি। তো সুতরাং হতাশ হওয়ার কিছু নেই, আপনারা আপনাদের কাজ করে যেতে হবে, আমরা আমাদের কাজ করে যেতে হবে। আমরা তো আর ইজারা নিই না আল্লাহ থেকে যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করবই। আমরা আমাদের দায়িত্ব পালন, আকিমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করব। এটা বাস্তবায়ন করার দায়িত্ব কার? আল্লাহ তাআলার। আল্লাহ তো আমাদের জিজ্ঞেস করছে, তুমি বাস্তবায়ন করতে পারো নাই কেন? আল্লাহ বলবে তুমি চেষ্টা করো নাই কেন? আজকে দেখেন আপনার জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে আজকে এই বুদ্ধিজীবী দিবসে তারা এই বাংলাদেশের যারা আলেম ছিল তাদেরকে মানে রাজাকার, তারা রাজাকারকে চেনানোর জন্য তারা দাড়ি টুপিকে অ্যাড্রেস করেছে, দেখেন ছবি এঁকেছে। এটা কিন্তু এখন শুরু হয়নি, এটা আওয়ামী লীগ যখন ক্ষমতা আসার পর থেকে শুরু হয়েছে। হেফাজত ইসলাম কেন প্রতিষ্ঠা হয়েছে? শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে তারা ইসলামকে, আমাদের নবীকে এবং ইসলামকে তারা একটা ভয়ঙ্কর রূপ ধারণ দিয়েছে। তখনই কিন্তু ইসলাম প্রিয় মানুষ হেফাজত ইসলাম প্রতিষ্ঠা করেছে। আজকে সেম কাজটা শুরু হয়েছে। আমরা বলেছি কথিত স্বৈরশাসক চলে গিয়েছে, স্বৈরশাসক চলে গেছে, কিন্তু নতুন স্বৈরশাসকের উদ্ভব হচ্ছে। না হলে দেখেন, আপনি দেখেন রাজাকারের দিকে যদি আপনি তাকান, রাজাকার ছিল একটা মিনি বাহিনী, একটা মিনি সামরিক বাহিনী, তাদের পোশাক ছিল। আমি আপনাদের শত শত ছবি দেখাইতে পারবো, তখনকার ভিডিওগ্রাফি দেখাইতে পারবো। তখনকার কোনো রাজাকারের মুখে কোনো দাড়ি ছিল না, কোনো টুপি ছিল না, কারণ তাদের ড্রেস আপ ছিল, তাদের ড্রেস আপ ছিল পুলিশের মতো। আমরা যেমন আনসার, আনসার দ্বারা তাদের কাজ কি সহযোগিতা করা, তেমনি তখনকার পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করার জন্য একটা ড্রেস আপ তৈরি করেছে, একটা বাহিনী তৈরি করেছিল। তাদের পোশাক ছিল, তাদের কোনো দাড়ি ছিল না, তাদের কোনো টুপি ছিল না। অথচ বাংলাদেশে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর আপনি দেখেন যতগুলো মুভি তৈরি হয়েছে, প্রত্যেকটা মুভিতে দেখানো হয় রাজাকার কারা, রাজাকার কারা, মসজিদের ইমাম রাজাকার, মুক্তব যে চালায় সে রাজাকার, তারপর দাড়ি টুপিওয়ালা রাজাকার। তার মানে এভাবে গেরিলা মুভিটা আপনি দেখেন, এটাকে বলে মানে এই কি বলে এলিট আগ্রাসন, এলিট মিডিয়া আগ্রাসন এটাকে বলে। সেভাবে অ্যাড্রেস করা হয়েছে। কিন্তু নতুন বাংলাদেশ আমরা সেটা কখনো সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি আমার ইসলাম, আমার নবী, এদেরকে যদি আপনি যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, এদেরকে যদি আপনি তুচ্ছ, আপনি দেখেন এই এই কি বলে বাউল, বাউল না, এ বাউল যারা, বাউল তো এদের তো কোনো ধর্ম নেই। বাউল শব্দের অর্থ কি? বলে বাউল শব্দের অর্থ পাগল। তো তোমরা পাগল, সব কোনো ধর্মের ক্ষেত্রে পাগল হও না, ইসলামের ধর্মের ক্ষেত্রে তোমরা পাগল হও কেন? আমার নবীকে তুমি ছোট করো, কোরআনে আয়াতকে ছোট করো, হাদিসকে তুমি ছোট করো। যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কেউ যদি কোরআনকে, কোরআন এবং কোরআনকে কোন আয়াতকে অবমাননা করে সে কাফের হয়ে যাবে। সেখানে তুমি পাগল হও না, তুমি তো পাগল হইয়া খ্রিস্টান ধর্মকে গালি দাও না, তুমি পাগল হয়ে বৌদ্ধ ধর্মকে গালি দাও না, তুমি পাগল হয়ে হিন্দু ধর্মকে গালি দাও না, তুমি গালি দাও কাকে? মুসলমান ধর্মকে। তুমি গালি দাও কাকে? আমাদের নবীকে। আর আমাদের বর্তমানে যারা আপকামিং ক্ষমতা আসতে চায় তারা তাদেরকে সাপোর্ট করছে। তারেক রহমান সাহেবকে শুধুমাত্র ফেসবুকে একটা কমেন্ট করার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তারেক রহমান সাহেবকে অবমাননা করলে যদি মামলা হয়, তাহলে আমার নবী, আমার খোদাকে যদি অপমান করে তাহলে তার বিরুদ্ধে মামলা হবে, আর আপনারা তাদের পক্ষে নিবেন? এ বাংলাদেশ আমরা চাই না, এ বাংলাদেশ আমরা চাই না। আমরা সংস্কৃতিকে সম্মান করি। যারা ইসলামকে ওন করে তারা সংস্কৃতির সম্মান করে। ইসলামকে তারা এমনভাবে অ্যাড্রেস করে, বলে বলা হয় তাকে ইসলামটা হচ্ছে কি, কয় ইসলামে কোনো রাজনীতি নেই। ইসলামে যদি রাজনীতি না হয় তাহলে আপনি কেন বলেন মদিনার সনদ, মদিনার মদিনার মতো মদিনার ইসলাম চাই? তাহলে মদিনা কি ইসলামী স্টেট ছিল না? আল্লাহ রাসূলকে সে স্টেটের প্রধান ছিল না? মদিনা সনদ কি কনস্টিটিউশন ছিল না? পৃথিবীর ইতিহাসে প্রথম কনস্টিটিউশন ছিল মদিনা সনদ। প্রধান ছিল কে? পৃথিবীর ইতিহাসে সেরা মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনি সেরা মানব, এটাকে আমরা বলছি, শুধু আমরা বলি নাই। মাইকেল এচার্ট, তিনি একজন খ্রিস্টান লেখক, আমেরিকান খ্রিস্টান লেখক, তিনি একটা বই লিখেছেন hundred influential person history of the world. পৃথিবীর ইতিহাসে যারা মানব সভ্যতার ইতিহাসে প্রভাব ফেলেছেন এমন একশো জন নিয়ে উনি একটা বই লিখেছেন। উনি খ্রিস্টান, তার প্রথমে রেখেছেন, উনি সিরিয়াল করেছেন এভাবে ইম্প্যাক্টের দিক থেকে কার সবচেয়ে বেশি বড় ইম্প্যাক্ট আছে তাকে উনি সিরিয়ালে প্রথমে রেখেছেন। প্রথমে রেখেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেকেন্ড রেখেছেন নিউটনকে, দ্বিতীয় রেখেছেন নিউটনকে। অথচ নিউটনের আপনি কয়টা উক্তি পাবেন? তার একশোটা উক্তি পাবেন, এক হাজার উক্তি পাবেন। আর আমাদের নবীর পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যে কিভাবে হেসেছেন, যে কিভাবে কেঁদেছেন, যে কিভাবে ঘুমিয়েছেন, যে কিভাবে স্ত্রীর সাথে কথা বলেছেন, সে কিভাবে গরিবের সাথে কথা বলেছেন, শিশুর সাথে কথা বলেছেন। আমি ওই দিন একটা হাদিস পড়ে অবাক হয়ে গিয়েছিলাম। আল্লাহ রাসূল বাচ্চাদেরকে নিয়ে, এতিমদেরকে নিয়ে খেলছিলেন, বাচ্চাদেরকে নিয়ে খেলছিলেন। এমন সময় একজন এসে একজন এসে আমার বাবাটা কোথায়, মানে তার সন্তানকে ডাকছে, আমার বাবাটা কোথায়, আমার ছেলেটা কোথায়? আল্লাহ রাসূল বলছে তুমি এভাবে আমার ছেলে আমার ছেলে বলবা না। বলে কি কেন ইয়া রাসূলুল্লাহ? বলে তুমি যদি আমার ছেলে বলো, এখানে এতিম আছে, তারা কষ্ট পাবে, তাদের বাবা নেই। কি নবী ছিল এটা? কি নবী ছিল যে একটা এতিমের চিন্তা করতেন, এতিমটা কেমন ছিল, এতিমের চিন্তা করতেন। যে রাসূল বলছেন মান লাইসা মাল্লাম ইউরহামা সগিনা ওয়ালাম ইউখরু কাবীরানা ওয়া লাইসা মিন্না, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion, it's a religion. Say Michael এছাড় প্রথমে রেখেছেন আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল, ইমাম বুখারী, আমার যাওয়ার সুযোগ হয়েছে বোখারা, বোখারা শহর, উজবেকিস্তানের বোখারা শহরে আমার যাওয়া শুরু হয়েছে। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস বর্ণনা করেছে, ছয় লক্ষ। তো সে নবীর সম্বন্ধে এবং মাইকেল এছাড় বলেছেন he is the only one person, he is successful not only religious life as well as the secular life. একমাত্র ব্যক্তি যে ধর্মীয় জীবনে সফল হয়েছেন, সাথে সাথে সেকুলার জীবনে সফল হয়েছে, একমাত্র ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বার্নার্ড রাসেলের নাম শুনেছেন? বার্নার্ড রাসেল সবসময় বলতো বিয়ে শাদী করো না, বিয়ে শাদী করো না, কিন্তু উনি নিজে বিয়ে করেছেন তিনটা। তো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো সবসময় বলতেন বিয়ে শাদী করো না, এখন আপনি বিয়ে করলেন তিনটা। বললো যে what I say this is my philosophy and what I do this is my this is my belief, this is my family. যেটা আমি বলি সেটা আমার ফিলোসফি, আর যেটা আমি করি এটা আমার ব্যক্তিগত জীবন। তার মানে তার ব্যক্তিগত জীবন এবং ফিলোসফি জীবন এক নয়। আমাদের নবীর ছিল, আমাদের নবীর ছিল ব্যক্তিগত জীবন এবং এই জীবন। কি নবী? আমরা বলি শিশুদের জন্য সবচেয়ে বেশি কাজ করে নাকি বামরা? অত নবীগণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের জন্য প্রোটেকশন দিয়েছেন। একটা শিশু যখন জন্মের আগ থেকে প্রোটেকশন দিয়েছেন ইসলাম, জন্মের আগ থেকে আমরা দোয়া পড়ি কি?
রাব্বি হামলি মিনা সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। সন্তান যখন পেটে আসে তখন ইসলাম তাকে প্রোটেকশন দিয়েছে। মাকে বলেছে যদি তোমার সন্তান পেটে আসে, তোমার সন্তানের যদি ক্ষতি হয় তাহলে তুমি ইসলামের সবচেয়ে বড় ইবাদত রোজা রেখো না তুমি। তার চেয়ে বড় প্রোটেকশন আর কি? বলছে তুমি ইবাদত করো না, তোমার যদি সমস্যা হয়, সন্তানের ক্ষতি হয়, তাহলে তুমি কি রোজা ভাঙ্গো। সুযোগ দিয়েছে ইসলাম। তার মানে কি পেটে তাই দিয়েছে। তারপরে যখন যখন জন্মগ্রহণ করে তখন আমাদের কি বলেছে? হাউলাইনে কামেলাইনে, বলে নাই কি তুমি দুই বছর পর্যন্ত কি খাও? দুধ খাওয়াও। তার চেয়ে বড় প্রোটেকশন আর কি? তার চেয়ে আর বড় প্রোটেকশন কি? অথচ সেটা আমরা অ্যাড্রেস করি না, সেটা আমরা অ্যাড্রেস করি না। আজকে আমার সবচেয়ে দুঃখজনক হলো সত্য, এই মক্তব, মক্তব আমাদের ঐতিহ্য ছিল। মক্তব আমরা ছোটবেলা মক্তবে শিখেছি, আমরা ছোটবেলা মক্তবে যা শিখেছি, ছোটবেলা আমরা শিখেছি, আমরা যে যা শিখেছি এখনো পর্যন্ত আমাদের মাথায় গেঁথে আছে। আজকে আমরা বলি যে ছেলে মেয়েরা সম্মান দেয় না, বড়দেরকে সম্মান দেয় না, সালাম দেয় না। কেন দিবে? ছোট মেয়েদের বাচ্চাদেরকে শেখানো হয় না সালাম দিতে হবে, বাচ্চাদেরকে শেখানো হয় না বড়দেরকে দেখলে সালাম দিতে হবে, দাঁড়িয়ে যেতে হবে, শেখানো হয় নাই। আমরা মক্তবে শিখেছি, আমাদের মক্তবে সালাম দিত জোরে করে, আমরা মক্তবে যাওয়ার সাথে সালাম দিতাম জোরে করে। মানুষ দেখলে রাস্তা দিয়ে সকাল ছোটবেলা যখন যেতাম রাস্তা দিয়ে বড়দের দেখলে জোরে সালাম দিতাম, কারণ আমাদের মক্তবে শেখানো হইতো মুরব্বী দেখলে জোরে সালাম দিবা। আর এখন বলি যে বড়রা এরা আমাদেরকে সম্মান দেয় না। কেন সম্মান দিবে? কেন সম্মান দিবে? বিজ্ঞান বলে মানুষের দুইশো বিলিয়ন নিউরন আছে মানুষের মাথায়, দুইশো বিলিয়ন নিউরন আছে মানুষের মাথায়। তার মধ্যে একশো বিলিয়ন নিউরন যখন তার বয়স ষোলো বছর হয় তখন একশো একশো বিলিয়ন নিউরন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। ছোটবেলা আপনি যদি তাকে শিখান, তার মধ্যে যদি বদান্যতা শিখান, তার মধ্যে যদি ধর্ম শিখান, ছোটবেলা আপনি যা শিখাবেন পুরো জীবনটা সেভাবেই পরিচালনা করবে। আপনি শুরুতে গাছ লাগালেন বাঁকা, এরপরে সবাই মিলে এসে যখন বড় হইলো, বাঁকা বড় হইলো, সবাই মিলে টেনে সোজা করতে পারবেন? গাছ তো আমার ঘরে ঢুকে যাচ্ছে, আসেন সবাই মিলে সোজা করি, পারবেন? কারণ আপনি ছোটবেলা বাঁকা তৈরি লাগিয়েছেন। আজকে কেন ওসি তৈরি হচ্ছে আমাদের দেশে? কেন বাবা মাকে হত্যা করছে কেন? কারণ আমরা তাকে শিখাই নাই। ইসলামে শিখিয়েছে, ইসলামে শিখিয়েছে ওয়াকফিদ লাহুমা জানাউযুল মিনার রহমা ওয়াকুল রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, আমি মা, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন করো। আল্লাহ তাআলা কোরআনে কি বলেছে? ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীম। উফ শব্দ দিয়ে পর্যন্ত ব্যবহার করো না। ইসলাম শিখিয়েছে, কোরআন শিখিয়েছে আমাদেরকে। আজকে আমরা বলি, আজকে কিছুদিন আগে আমি কোর্টে দেখলাম একটা মেয়ে তার মা বাবার বিরুদ্ধে মামলা করতে আসছে, ইংলিশ মিডিয়ামের মেয়ে। তার কারণ কি? বাঁকা লাগিয়েছে ছোটবেলায়, বাঁকা লাগিয়েছি। আজকে বড় ধরনের আগ্রাসন শুরু হয়েছে আমাদের দেশে। আজকে ছোটবেলা প্রি ক্যাডেট স্কুলগুলো ব্র্যাক, তার তিরিশ হাজার স্কুল আছে, সবগুলো সকাল থেকে শুরু করে তারা। ক্যাডেট স্কুল যেগুলো, কিন্ডার গার্ডেন স্কুলগুলো সকাল থেকে শুরু করে। কারণ কি? যাতে মক্তবে না যেতে পারে, যাতে মক্তবে না যেতে পারে। আচ্ছা, আমরা অসভ্য বলি, আপনি আয়ারল্যান্ডের দিকে যান, আয়ারল্যান্ডে নব্বই পার্সেন্ট তাদের যে প্রাথমিক স্কুলগুলো আছে, আয়ারল্যান্ডে নব্বই পার্সেন্ট স্কুলগুলো পরিচালনা করে ক্যাথলিক চার্চরা।
ক্যাথলিক চার্চরা তাদের স্কুলগুলো পরিচালনা করে, এবং কি কেউ যদি প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য আবেদন করতে চায় তাকে বলা হয়, তাকে একটা সার্টিফিকেট লাগে, certificate of religious study, C R S, একটা সার্টিফিকেট লাগে। অথচ আমরা শিক্ষকরাই জানে না, শিক্ষকরাই জানে না ইসলাম, তারা কি ইসলাম শিক্ষা দিবে? আজকে কয়টা আপনারা, আজকে এখান থেকে আমি বলছি মক্তবের ক্ষেত্রে আমাদের বর্তমানে বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদ আছে। স্কুল যদি ব্রাকে তিরিশ হাজার হয়, আপনার মসজিদ আছে কত? তিন লক্ষ। সতেরো লক্ষ ইমাম এবং মসজিদ আছে। বাংলাদেশের গ্রাম কয়টা? গ্রাম বাংলাদেশে কয়টা? নব্বই হাজার গ্রাম। নব্বই হাজার গ্রাম যদি তিন লক্ষ মসজিদ থাকে, তাহলে প্রত্যেকটা গ্রামে কয়টা করে মসজিদ পড়ে? চারটা করে মসজিদ পড়ে। প্রত্যেকটা মসজিদে আপনি মক্তব চালু করেন, তাহলে একটা শিশু আপনার মক্তবের কোরআন হাদিসের বাইরে যাবে না, একটা শিশু আপনার কোরআন হাদিসের বাইরে যাবে না। আমার রাসূল কি শিখিয়েছেন? রাসূল আমাদের আসা আসাবে সুপ্পা মসজিদে নববীতে ছিল, আমার গিয়েছিল, আমি দেখেছি মসজিদে নববীতে ছিল। সে মসজিদে নববীতে কি শিখিয়েছেন সেটা তো পৃথিবীর ইতিহাসে প্রথম, ইসলামের ইতিহাসে প্রথম মক্তব, প্রথম মাদ্রাসা সেটা। সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি হয়েছেন। আবু হুরায়রা কে ছিলেন? মাত্র তিন বছরে পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। নাম ছিল আব্দুর রহমান, কিন্তু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন। আল্লাহ রাসূল ডাকে বলল যে এ আবু হুরায়রা, হে কি বিড়ালের বাপ, এটাকে ওন করে নিয়েছেন। একবার বালুতে শুয়ে আছেন, আল্লাহ রাসূল বলছে এ আবু তোরাব, এ বালুর বাপ, নাম হয়ে গেছে আবু তোরাব। আবু হুরায়রা সবচেয়ে বেশি আটশো রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা থেকে। আটশো কোথায় থেকে? মক্তব থেকে। অথচ আমরা এই মসজিদগুলোকে কাজে লাগাই না। আজকে আমরা মসজিদকে একটা ভীতকর অবস্থা। আজকে এখানে আপনাদেরও দায় আছে, আমাদের সহ দায় আছে। দায়টা হচ্ছে আমরা বাচ্চাদেরকে লাঠি দিয়ে কন্ট্রোল করতে চাই। আমরা মক্তবে বড় একটা লাঠি নিয়ে হাতে থাকি না। আচ্ছা, কিন্ডার গার্ডেনগুলো যান, প্লে প্লে যে স্কুলগুলা, তারা কি সেখানে খেলনা দিয়ে বাচ্চাদেরকে আকৃষ্ট করে, আসো এসে খেলা, এখানে খেলার সুযোগ আছে, আপনি সে বাচ্চাদেরকে সে আনন্দ। মক্তবের পাশাপাশি মসজিদের পাশাপাশি আমরা মসজিদের বারান্দা পড়াই। কেন রে ভাই? নামাজ যদি আপনার এসির মধ্যে পড়ানো হয়, তাহলে বাচ্চাদেরকে কেন আপনি বারান্দা পড়াবেন? কেন আপনি বারান্দা পড়াবেন? তার মানে বাচ্চাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না। তুরস্কে আমার যাওয়ার সুযোগ, আমি সেখানে দেখেছি তুরস্কের মসজিদগুলোতে লেখা আছে, যদি আপনার কোনো মসজিদের পিছন থেকে শিশুদের আওয়াজ যদি না আসে, মনে করতে হবে আপনার ভবিষ্যৎ অন্ধকার। আজকে আমরা বাচ্চারা যদি দুষ্টামি করে, পিছন থেকে বাচ্চাদেরকে আমরা মেরে মসজিদে বের করে দিই, এই চিৎকার দিয়ে জোরে জোরে ধমক মারি না। আজকে মক্তবগুলাকে এত সুন্দর করতে হবে, খেলনা রাখতে হবে সেখানে। বাচ্চারা শুরুতে সকালে এসে খেলাধুলা করবে, সকালে এসে খেলাধুলা করবে, তারপরে তাকে মক্তবের কোরআন পড়ানো হবে, তাকে হাদিস পড়ানো হবে। যদি সেটা করা না যায়, যদি সেটা না করা যায় করা না যায় তাহলে ভবিষ্যৎ আর বড় ধরনের আগ্রাসন আমাদের জন্য অপেক্ষা করছে। আজকে যত শত শত স্কুলগুলো আছে, আপনি স্কুলগুলো দেখেন, আপনি স্কুলগুলো দেখেন কত শত শত স্কুল, কয়টা মাদ্রাসা। আপনি মাদ্রাসাতে সবসময় কোন হাদিস শিখাতে চান কেন?
আপনাকে মক্তব দিয়ে শুরু করতে হবে। প্রত্যেকটা গ্রামে যদি চারটা মসজিদ থাকে, চারটা থেকে আজকে দেখেন আপনি প্রি ক্যাডেট স্কুল যেগুলো আছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে, ব্রাক আছে, তারা প্রত্যেকটা ঘরে ঘরে যায়, যায় তাদেরকে গুরুত্ব শেখায়, আসো তোমরা আমার স্কুলে ভর্তি হও। কেন কোনো মুক্ত কোনো ইমামকে আপনি দেখেছেন, কোনো মুয়াজ্জিনকে আপনি দেখেছেন ঘরে ঘরে যেতে যে আসেন আপনার ছেলেকে মুক্তবে পড়ান, যেতে দেখেছেন? না। আমরা মনে করি আমরা বসে থাকবো সবাই আসবে, না, এটা কাউমি মাদ্রাসা না, আপনি বসে থাকবেন সবাই আপনার কাছে আসবে, আপনাকে যেতে হবে। যদি শিশুদের ভবিষ্যৎকে ভালো করতে হয় তাহলে আমাদেরকে যেতে হবে, প্রত্যেককে, আমি ইনক্লুডিং মি, যেতে হবে, গিয়ে গুরুত্ব বুঝাইতে হবে, মা বাবাকে বুঝাইতে হবে। মনে রাখবেন, কোনো মসজিদের ইমাম, আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, কোনো মসজিদের ইমামের মা বাবা বৃদ্ধাশ্রমে নেই। তা আপনাকে বুঝাইতে হবে, কোনো মাওলানার মা বাবা বৃদ্ধাশ্রমে নেই। আপনাকে বুঝাইতে হবে, আপনি যদি সন্তানকে শুরুতে কোরআন হাদিস শিক্ষা না দেন, শুরুতে কোরআন হাদিস শিক্ষা না দেন, তাহলে আপনার জন্য বৃদ্ধাশ্রম অপেক্ষা করছে। সে motivation দেন, আপনি গিয়ে গিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যান, গিয়ে তাদেরকে মুক্তমুখী করেন। আপনি আপনারা বলে আমরা অর্থের সংকটের দিকে তাকাই, অর্থ সংকটের দিকে তাকাবেন না। অর্থের সংকট আল্লাহ ব্যবস্থা করে দিবে আপনাদেরকে। বাংলাদেশে অনেক বিত্তবান লোক আছে, আপনারা শুধু উদ্যোগ গ্রহণ করেন, আপনারা শুধু উদ্যোগ গ্রহণ করেন। আপনারা এক বছরে একটা ঘোষণা দেন, আমি আজকে মনির মনির ভাইকে বলছি আমি ফান্ড ব্যবস্থা করে দিব। উনি যদি এমন একটা ঘোষণা দেয় যে আগামী এক বছর যারা মক্তব থেকে কোরআন হাদিস শিখবা তাদের জন্য একটা সাইকেল দেওয়া হবে, আমি সে ফান্ড ব্যবস্থা করে দিব যদি মনির ভাই সে উদ্যোগ গ্রহণ করে, কোনো সমস্যা হবে না। আপনি সেই উদ্যোগটা গ্রহণ করেন। যদি সেটি না করতে পারেন তাহলে আগামীর বাংলাদেশ আপনি ইসলামের বাংলাদেশ পাবেন না, আগামীর বাংলাদেশ আপনি ইসলামের বাংলাদেশ পাবেন না। ষড়যন্ত্র শুরু হয়েছে আমাদের ইসলামের বিরুদ্ধে, মিডিয়া আগ্রাসনের সাথে বড় ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে। কোল্ড ওয়ার, যখন কোল্ড ওয়ার হয়েছে, রাশিয়া ছিল সুপার পাওয়ার, পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র, পৃথিবীর পৃথিবীর একটা মহাদেশের সমান যে রাষ্ট্রটি সেটা তো রাশিয়া। রাশিয়াকে হারিয়ে যখন আমেরিকা জয়লাভ করলো, তখন তার আমেরিকার একজন এই দার্শনিক ছিলেন হান্টিংটন, তার একটা বই আছে আপনারা পড়বেন, ক্লাশ অফ সিভিলাইজেশন। তিনি সবাই আনন্দ করছে রাশিয়াকে হারিয়েছি, তিনি মন খারাপ করে বসে আছেন। সবাই বলে আপনার মন খারাপ কেন? তিনি বলছে আমার মন খারাপ কারণ আমাদের আমাদের সভ্যতার পতন হবে, আমেরিকার পতন, আমাদের পতন হবে, আমরা পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে পরাজিত করছি, আমাদের পতন হবে। বলে ইয়েস, আপনাদের পতন হবে। কিভাবে আমাদের পতন হবে? বলে যে আপনাদের পতন হবে মুসলিম যুবকদের হাতে। তখন আমেরিকা শুরু করলো, যদি মুসলিম যুবকদের হাতে যদি আমাদের পতন হয় তাহলে এই যুবককে ধ্বংস করে দিতে হবে। এই যুবককে ধ্বংস করে তারা দুইটা পলিসি গ্রহণ করে, এক হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া, ইসলাম দিয়ে ইসলামকে ধ্বংস করা, ইসলাম দিয়ে ইসলামকে ধ্বংস করা। আরেকটি হচ্ছে যুব সমাজের নৈতিকতা নষ্ট করে দিতে হবে। নৈতিকতা নষ্ট করার জন্য ইন্টারনেটকে অ্যাভেলেবেল করে দিতে হবে। তারা আমাদের হাতে ইন্টারনেটকে অ্যাভেলেবেল করে দিয়েছে। কেউ যদি ইন্টারনেটে পর্নোগ্রাফিতে আসক্ত থাকে সে কখনো কোরআন হাদিস পড়বে না।
আপনি দেখেন পর্নোগ্রাফির পর্ন যতগুলো সাইট আছে, সবচেয়ে বেশি সাইটে সবচেয়ে বেশি ব্রাউজিং করা হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো। তার মধ্যে প্রথম হচ্ছে পাকিস্তান, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ। পর্নোগ্রাফির সাইটগুলোতে ব্রাউজিংয়ের ক্ষেত্রে, তার মানে তাদের যে পলিসি যে এদের নৈতিকতা ধ্বংস করে দিতে হবে, যদি এদের নৈতিকতা ধ্বংস করে দেওয়া যায় তাহলে এরা কি করবে না, এরা কি করবে না, এরা কোরআন হাদিসের দিকে ঝুঁকবে না। আরেকটি হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া, মানে ইসলাম দিয়ে ইসলামকে ধ্বংস করা। আপনি দেখেন না এক আলেম আরেক আলেমের পিছনে লেগেছিল এতদিন পর্যন্ত, আলহামদুলিল্লাহ এখন এটা সুন্দর হয়েছে, আমাদের মধ্যে একটা ঐক্য হয়েছে। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে দললিন নাকি জোয়াল্লিন, কোথায় হাত বাঁধে কোথায় এ বাঁধে, এটা নিয়ে না। বামদের মধ্যে আমরা অনৈক্য কখনো দেখবেন না, অথচ আমাদের আলেমদের মধ্যে আমরা যত অনৈক্য, ভুল ভুলের ঊর্ধ্বে কেউ নয়, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। যদি ভুলের ঊর্ধ্বে যদি কেউ, যদি সকলে সমান হইতো তাহলে চারটা মাযহাব হইতো না। চারটা মাযহাব প্রত্যেকটাই সত্য। কেন হয়েছে? আমাদের মধ্যে চিন্তার ভিন্নতা থাকবে, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আপনাকে আমি আপনার ভালোটা আমি ওন করবো, আমার খারাপটা দরকার নেই, আপনার ভালোটা ওন, প্রত্যেকের ভালোটা ওন করে আমরা ঐক্য করতে পারি। এ ঐক্য করলে তারা যে কাটা দিয়ে কাটা ফোয়া, সে ধ্বংস সেটা করতে পারবে না। এজন্য আজকের এই যে সুন্দর আয়োজন, আমি খুব চমৎকৃত হয়েছে। মনিরুজ্জামান ভাই, নাম মনির, মনির মানি তো হচ্ছে লাইটিং, একটা ল্যাম্প, একটা প্রজ্বলিত আলো। জামান মানে পৃথিবীর প্রজ্বলিত আলো। আমি তো মনে করি মুক্তব জগতে, ইসলাম জগতে একটা প্রজ্বলিত আলো। চেষ্টা শুরু করেছেন, উনি শুরু করেছেন, ওনার যতটুকু সামর্থ্য আছে শুরু করেছেন। প্রত্যেকের জায়গা থেকে আমরা শুরু করি, প্রত্যেকের জায়গা থেকে শুরু করে প্রমোট করি আমরা একে অপরকে। আজকে আমার আরো দুইটা প্রোগ্রাম ছিল, তারপর আমি এখানে আসছি শুধু আমার ভাইকে উৎসাহ দেওয়ার জন্য। আমার একটু পরে এনটিভিতে আমার টকশো আছে, কিন্তু আমি এখানে আসছি শুধুমাত্র ভাইকে উৎসাহ দেওয়ার জন্য। শুরু করেছে ওনারা, ওনারা শুরু করেছে। এজন্য বলি যে আমাদের ইসলামকে, ইসলামের মতো এত সুন্দর, ইসলামের মতো এত রিচ একটা রিলিজিয়ন, একটা জুতা সেলাই থেকে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমাদের কোরআন হাদিসে আছে। আল্লাহ রাসূল কি বলেছেন বিদায় হজের ভাষণে, শেষ ভাষণে কি বলেছে, সর্বশেষ পরামর্শ কি ছিল? তারাক্তু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। I have given the two things, one is a Quran and another the Sunnah. If you follow the both things you won't lose your way. তুমি কখনো তোমার পথ হারাবে না, তুমি কখনো তোমার পথ হারাবে না। তো সুতরাং আজকে আমরা এই সুন্দর আয়োজনের মাধ্যমে ইসলামের মতো এত সুন্দর জিনিস আমরা মানুষের কাছে উপস্থাপন করতে হবে। যদি আমরা মানুষের কাছে উপস্থাপন করতে না পারি তাহলে ইসলামটাকে সবসময় বলা হবে মোল্লাদর মুর্শিদ পর্যন্ত। না, একটা মোল্লারা আফগানিস্তান দেখিয়ে দিয়েছে, আফগানিস্তান দেখিয়ে দিয়েছে, তাদের কারেন্সি এখন হাই কারেন্সিতে পরিণত হয়েছে। আফগানিস্তানকে এখন বিভিন্ন দেশ অনুসরণ করছে। অথচ এতদিন তাদেরকে বলতো যে এরা হচ্ছে কি, এরা হচ্ছে তালেবান, এরা হচ্ছে ধর্মান্ধ, এরা হচ্ছে ধর্মান্ধ। মধ্যযুগকে ধর্মান্ধ যুগ কেন বলা হয়? ইংল্যান্ডের শিক্ষা কমিশনার, শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিল স্টিভেন হিল।
চল্লিশ বছর এই ইংল্যান্ডের কোনো ধর্ম ছিল না, শিক্ষা ব্যবস্থা কোনো ধর্ম ছিল না। স্টিভেন হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children three arts, তুমি যদি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও, that is a religion, তাহলে তোমার তুমি তোমার সন্তান থেকে পঞ্চম আটটি পাবা, রেস্কেলিটি, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। আজকে প্রত্যেকে ধর্মের কাছে গিয়েছে, প্রত্যেকে আজকে ধর্মের কাছে গিয়েছে। আজকে আমেরিকা তারা বাইবেলের উপর হাত দিয়ে তারা শপথ গ্রহণ করে, আর আমরা কোরআনের উপর হাত দিয়ে শপথ গ্রহণ, বিসমিল্লাহ যদি আমাদের সংবিধানে থাকে, এটা নিয়ে অনেক কথা। কিসের ধর্মনিরপেক্ষতা দেখান? ধর্মনিরপেক্ষবাদের একমাত্র পলিসি হচ্ছে ইসলাম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ, আর কিচ্ছু না। ইন্ডিয়াকে বলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাহলে বাবরি মসজিদে আক্রমণ হয়? বাবরি মসজিদ পৃথিবীর সব দেশ, সব দেশ মাটির নিচে খুনি পায়, আর ইন্ডিয়া একমাত্র দেশ যারা মাটির নিচে কি পায়? মন্দির পায়। কিরে ভাই? বাবরি মসজিদের এখানে নাকি মাটির নিচে মন্দির ছিল, রাম নাকি তৈরি করে গেছে, রাম নাকি তৈরি করে গেছে। এই জন্য আল্লাহর ওয়াস্তে ভাইদেরকে আপনাদেরকে বলবো, এখন বাবরি মসজিদ তৈরি করার হচ্ছে, সবাই একজন তো দেখলাম যে পাই নিজেই কত কোটি টাকা এই করলো, আশি কোটি টাকা দান করলো। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে দারিদ্রতা এটা যদি কারোর নাম হইতো আমি তার হত্যা করতাম, কারণ দারিদ্র মানুষ কষ্ট পায়। আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কি কাফেরের দিকে ধাবিত করে, ধাবিত করে। তো সুতরাং সম্পদ উপার্জন করতে হবে, সম্পদ উপার্জন করতে হবে। ব্রিটিশরা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ব্রিটিশরা দুইশো বছর শাসন করে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না। দেখবেন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দেখবেন, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দেখবেন কি জানেন যে কি বলে, কেরানি পদে চাকরির জন্য আবেদন। আমাদেরকে শেখানো হয় যে এক কেজি দুধের মধ্যে দুই কেজি পানি দিলে সেটার পরিমাণ কত হবে, বুঝেন নাই? তার মানে তারা আমাদেরকে সেটা আমাদেরকে সিইও পদে আবেদন শিখায় না, এমডি পদে আবেদন শিখায় না। আমাদের যারা আলেম সমাজ আছে, আমরা নিজেকে ছোট মনে করি। আমি কয়েকদিন আগে আফ্রিকায় গিয়েছিলাম, আফ্রিকায় আমি দেখেছি আফ্রিকার সেখানে এই কি বলে একটা মাসা, পৃথিবীর সবচেয়ে বড় সাফারি, পাঁচশো কিলোমিটার ধরে মাসাই মারা সাফারি, আমার সেখানে যাওয়ার সুযোগ হয়েছে। সেখানে দেখেছি বন্য প্রাণীগুলো কি করে, ন্যাচারালভাবে কি করে তারা। সিংহ দেখলাম, সিংহ যে এলাকা থাকে আশেপাশে কোনো প্রাণী থাকে না, বাঘ যে এলাকা আশেপাশে কোনো বাঘ থাকে না। আপনি বলেন সিংহ বাঘ আমাদের কি উপকারে আসে? আসে। অথচ আমরা যখন কাউকে যখন সুনাম করি, এই যে সিংহের বাচ্চা, বাঘের বাচ্চা, অথচ গরু আমাদের উপকারে আসে, দুধ দেয়। কুকুর আমাদের উপকারে আসে, আমাদের পাহারা দেয়। আমরা কখন কুকুরের বাচ্চা বলি, গাদার বাচ্চা বলি, গাদা অথচ বহন করে, বহন করে বলি। আমরা কি বলি? বাঘের বাচ্চা। আমরা কি বলি? সিংহের বাচ্চা। কেন বলি? সিংহ আমাদের, আপনি বাঘের দুধ কখনো নিয়ে খেতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু গরু তো আপনাকে দুধ দেয়, কিন্তু গরুর বাচ্চা বলে তো আপনি রাগ করেন, বাঘের বাচ্চা বলে আপনি রাগ করেন না কেন? কারণ সিংহ মনে করে, সিংহ একটা আওয়াজ দিলে দেড় কিলোমিটার পর্যন্ত শোনা যায়। সিংহ নিজেকে রাজা মনে করে, এই জন্য রাজা। আজকে আলেমদেরকে রাজা মনে করতে হবে।
আলেমদেরকে রাজা মনে করতে হবে। আল্লাহ রাসূল বলছে, আহলুল কোরআন ও আহলুল্লাহ, যারা কোরআনের আহল তারা আল্লাহর পরিবারের সদস্য। আপনি আল্লাহর পরিবারের সদস্য, আপনি নিজেকে ছোট মনে করেন কেন? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, the best among you who teach the Quran and who learn the Quran. যে কোরআন শিক্ষা দেয় এবং যে কোরআন শিক্ষা অর্জন করে সে হচ্ছে আল্লাহ রাসূল বলছে সে হচ্ছে কি বেস্ট ওয়ান। আর আমরা নিজেকে ছোট মনে করি। এই জন্য আমরা আলেমদেরকে বড়ভাবে নিয়ে আগাইতে হবে। তো সুতরাং আর কথা বাড়াবো না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।